Prithar Ichchhedanaয় তোমাকে আবারও স্বাগত। আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম ফুলঠাকরুণ, লিখেছেন ashapurna devi। ফুলঠাকরুণের আসল নাম ফুলেশ্বরী কি ফুলকুমারী অথবা আর কিছু, সে কথা কেউ জানে না, সে নিয়ে মাথাও ঘামায় না। ফুলঠাকরুণ যার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, যাকে ঘাটে পথে আসতে দেখলে পাড়ার অতি দুর্দান্ত ছেলেরাও একটু সরে দাঁড়ায়। চণ্ডীমণ্ডপের আড্ডাধারী কর্তারা নড়ে চড়ে কোমরের কষি টাইট করে পা উঠিয়ে বসেন, আর বউঝিরা রান্নাঘরে বেড়ার ফাঁক দিয়েও তার চেহারাটা দেখতে পেলে অজান্তে ঘোমটাটা টেনে লম্বা করে নেয়। এই ফুলঠাকরুণ 10 বছরে বিয়ে, 11ই বিধবা। তৎপথি ঠাকুমা পিসির সঙ্গে নির্জলা একাদশী করে এসেছেন, তাঁদের চালেই চলে এসেছেন। এক কথায় সেকালের একটি ডাকসাইটে সূচিবায়ুগ্রস্তা দুর্দান্ত বিধবা নিখুঁত টাইপ। সুচিতার জন্য ফুলঠাকরুণ 7খানা গ্রামের মধ্যে বিখ্যাত। বাইরে তার পুকুর আলাদা, বাড়িতে তার মহল আলাদা। ঠাকরুনের বাপ বেঁচে থাকতেই মেয়ের এই আলাদা মহলের ব্যবস্থা করে দিয়ে গেছেন। ফুলঠাকরুণ কখনো সুতি থান পরেন না, সর্বদাই মটকা তসর কেটে। সেগুলো ফুটোফাটা হয়ে গেলে রাত্রে শোবার ব্যবহারে লাগে। সেসব কাপড় জীবনে সাবান মাখতে পায় না, রিঠে আর সাজিমাটি তাদের শেষ প্রসাধন। একবেলা একবার হবিষ্যান্ন, রাত্রে একটু ফল আর মধু। চিনি গুড়ের মতো অসুচি জিনিস ফুলঠাকরুনের ভোগে লাগে না। অসুচি নয় তো কি, সত্যিক জাতে পাক করে না। ফুলঠাকরুনের কাছে একটিমাত্র লোকের প্রশ্রয় আছে, সে হচ্ছে তার ছোট ভাইজি দুর্গা। দুর্গার বয়সের পক্ষে অবশ্য তার নামটা সেকেলে। নামকরণের সময় দুর্গার মায়ের ছিল সকরুণ আপত্তি, কিন্তু ফুলঠাকরুণ রায় দিয়েছিলেন, আমার বাপের ভিটে আমার দেওয়া নামই বহাল থাকবে, যে তাতে রাজি নয় সে মেয়ে নিয়ে নিজের বাপের ঘরে থাকুকগে। অগত্যা দুর্গা নামই বহাল। দুর্গা ইদানিং বড় হয়ে তর্ক তোলে পিসির সঙ্গে, বলে, আচ্ছা পিসি, ঠাকুর যে চিনির সন্দেশ খান, গুড়ের বাতাসা খান? পিসি তাচ্ছিল্য ভরে বলেন, খাকগে, লুভিষ্টে দশা, যে যা দেয় খেয়ে মরেন। আর এই যে তুমি ঠাকুরের পেশাদ খেলে না, তাতে তোমার পাপ হলো না?
পাপ আবার কি সেরল? চরণ তুলসী খাই না দুবেলা? মন্ডা মেঠাই দিয়ে ঠাকুরের ভোগ সাজানো তো শুধু মানুষের জিভের লালস মেটাতে। ঠাকুর কি বলেছে সকাল থেকে উঠে খালি আমার 52 ভোগের জোগাড় কর? দুর্গাও ছাড়বার পাত্রী নয়, সে ফুল ঠাকরুনেরই ভাইজি। সে বলে, পৃথিবী শুদ্ধ লোক কি না করছে, হাতে করে বিষ খাচ্ছে, হাতে করে আগুন খাচ্ছে, আমাকেও খেতে হবে তাই। নিরক্ষর ফুল ঠাকরুন ওর নামে রাখা কোম্পানির কাগজের সুদের টাকা মানি অর্ডার এলে টিপসই করে টাকা নেন। তিনি সারা পৃথিবীর সমগ্র মানব সমাজের বেকুবির উদাহরণ দিয়ে নস্যাৎ করে দেন তাদের। মানি অর্ডারের ওই টাকার ব্যাপারেও একটা মজা আছে। 3 মাস অন্তর 12টা করে টাকা। পিয়ন রামেশ্বর জানে যে কোন উপায়ে ও টাকাটা তাকে কাগজের নোট থেকে রৌপ্য মুদ্রায় পরিণত করে তবে ফুল ঠাকরুনের কাছে নিয়ে যেতে হবে। কাগজের নোট ফুল ঠাকরুন করে আঙুল দিয়েও ছোঁন না, রূপোর টাকা দাওয়ায় ফেলিয়ে গঙ্গা জল দিয়ে তুলে নেন। কিন্তু সে যাক, ফুল ঠাকরুনের সমস্ত আচরণের ফিরিস্তি দিতে গেলে তো অষ্টাদশ পর্বেও কুলোবে না। তবে আন্দাজ করা যাচ্ছে ফুল ঠাকরুন এই। সেই ফুল ঠাকরুনের বাড়িতে এক বিপত্তি। রাতে দারুণ জলঝড়, ঘরের ছাদ নেমে আসে এমন অবস্থা। কত গাছ পড়ল, কত গরু মরল তার ইয়ত্তা নেই। ভোরের দিকে একটু ছেড়েছে। ফুল ঠাকরুন ঘুম থেকে উঠে বাড়ির কোথায় কি ক্ষতি অপচয় হয়েছে তারই তদারক করতে বাগানের দিকে যাবার দরজার কাছে এসে থমকে দাঁড়ালেন। ফুল ঠাকরুনের সারা বছরের কাঠ খুঁটে রাখতে ছোট মতন একটা চালা আছে, বিশুদ্ধ খুঁটে কাঠ, সেখানে কারো হাত চলে না। তারই কপাটের আগলটা পড়েছে ভেঙে, আর সেই দোরের ভেতরে গুটিসুটি মেরে শুয়ে আছে একটা ছোট লোক মেয়ে, কোলের কাছে কেন্নর মতো একটা ছেলে, একেবারে ছোট্ট ছেলে। ঘরদোর অপরিষ্কার করেছে তাতে আর সন্দেহ কি? দোরের কাছে যে জল থই থই করছে সেটা বৃষ্টির জল না আর কিছু তাই বা কে জানে। রাগে আপাতমস্তক জ্বলে গেল ফুল ঠাকরুনের। এ কি স্পর্ধা, মরতে আর জায়গা পেল না। ক্রুদ্ধস্বরে হাঁক দিলেন, I I মেয়ে, কে তুই? ধরফর করে উঠে বসে মেয়েটা। ছেঁড়া আঁচলের কোনটুকু টেনে ছেলের গায়ে ঢাকা দিতে দিতে ফ্যাল ফ্যাল করে তাকায়। হয়েছে, আর গুছিয়ে গাছিয়ে ছেলেকে শোয়াতে হবে না। বলি, কে তুই?
মেয়েটা কেঁদে ফেলে দেহাতি টানে যা বলে তার অর্থ সে নিতান্ত দুঃখিনী, তিনকুলে কেউ নেই, ক্ষেত খামারে উচ্চবৃত্তি করে পেটটা চালায়। কাল দলের সঙ্গে বেরিয়েছিল, হঠাৎ ঝড় ওঠায় এলোমেলো হয়ে ছিটকে পথ হারিয়ে ফেলেছে। বড় দুঃখিনী সে, নাম খুদুর মা। ফুলঠাকরুণ বিরক্ত স্বরে বলেন, দুঃখী সে কথা কি আবার ঢেঁড়া পিটিয়ে জানাবি নাকি? চোখে দেখতে পাচ্ছি না। বলি তিন কুলে কেউ নেই তো ওই ছেলে কাল্লা হারামজাদি? খুদুর মা আবার একচোট কাঁদে। ওই আমার খুদুর চেন্ন মা ঠাউন, এই চত্তিরে জ্বর বেকারে গেল খুদু, ছেলেটাকে আমি বুকে করে। ফুল ঠাকরুনের ভুরুর কুঞ্চনটি কিঞ্চিত মসৃণ হয়, কিন্তু কণ্ঠস্বর মসৃণ হয় না। বিকৃত কণ্ঠে বলেন, কেন, ওর বাপ নেই? জামাই? এই বসে কে আবার বিয়ে করছে মা ঠাউন? মাথা কিনেছে, বলে আপনি খেতে ভাত পায় না, শঙ্করাকে ডাকে। এখানে থাকা টাকা চলবে না বাপু, পথ দেখো গে। এই বাদল বৃষ্টিতে কোথায় যাই মা ঠাউন? আকাশ দেবতার চেহারাখানা দেখতেছ? আজকে দিনমানটা এক ফোঁটা আশ্রয় দাও। দিনমানটা দেব, আর আত্মীর কালটা কোথায় যাবি রে মেয়ে? তখন নড়তে চাইবি? যা যা, ওসব আদিক্ষেতা চলবে না। পাড়ায় আরো ঢের মেলেচ্ছ বাড়ি আছে, সেখানে যা। আর ঠাঁই পায়নি, মরতে এসেছে আমার বাড়ি, আর কিনা আমারই মাথা খেতে এর ভিতরে ঢুকেছে গা। এই বর্ষায় সারা বছরের ঘুঁটে কাঠ মজুদ ছিল, ছিষ্টি গেল। খুদের মা শঙ্কিতভাবে বলে, আমি তো ওদিকে যাইনি মা ঠাউন, শুধু এই দুয়ারের খোলটুকুনের মধ্যে। থাম থাম, ওই চৌকার ডিঙলেই আমার সব যায়। এ কি তোদের মতো ছোট লোকের ঘর? শোন, ভালো চাস তো বিদে হ, আর কোথাও থাকগে যা। দুপুরে বরং এখানে এসে দুমুঠো ভাত গিলে যাস। গিলে আর যেতে হবে না, একখানা মাটির শানকি ফানকিতে দেব, বাইরে কোন চুলোয় নিয়ে গিয়ে খাবি। কোথাকার পাপ কোথায় মরতে এসেছে। হ্যাঁ, এই রকমই সভ্য মার্জিত ভাষা ফুল ঠাকরুনের। আজীবন এই ভাষাতেই কথা কইতে অভ্যস্ত তিনি। খুদের মা আর ভরসা পায় না, ছেলেটাকে তুলে নিয়ে উঠে দাঁড়ায়। তবু আবার বিনীত কণ্ঠে শেষ আবেদন জানায়, একটা বেলাও যদি আশ্রয় দেন, ঘরে ঢুকবনি, এই ছ্যাঁচের কোলে পড়ে থাকব। জ্বরে কাঠ ফাটতেছে ছোঁড়াটা। ফুল ঠাকরুন এক মুহূর্ত চুপ করে থেকে তিক্তস্বরে বলেন, আচ্ছা মেয়ে তো, সকালবেলা কি পাপ, থাকবি তো এই একটা বেলায় থাকবি, সন্ধ্যের আগে বিদেয় হবি, রাতে ফাতে থাকা চলবে না।
তাই তাই, কোথায় তাহলে ছাওয়ালটাকে শোয়া করাবো মাঠাউন? কোথায় আর, আমার মাথায়? ঘরটার দফা তো খেয়েইছিস, থাক ওখানেই থাক। ইত্যবসরে ছোট ভাজ উঠে এসে পিছনে দাঁড়িয়েছে এবং ব্যাপারটা হৃদয়ঙ্গম করে কাঠ হয়ে চুপ করে আছে। ফুলঠাকরুণ ঘুরে দাঁড়িয়ে বলেন, শুনলি তো ছোট বউ, আবদার দেখছিস? নাও এখন ওর গুষ্টির পিণ্ডি রাঁধো। বলে ছোঁড়াটার নাকি আবার জ্বর হয়েছে। মিছে কথা, মায়া কারানোর ছল। ও মরুকে, দুধ যখন জাল দিবি মাটির ভাঁড়ে করে এক ফোঁটা দিয়ে যাস। দুর্গা দুর্গা। এই দুর্গা ভাইজি দুর্গা নয়, দেবী দুর্গা। এক বেলা বলে তিন বেলা, বৃষ্টির বিরাম নেই। নিচু চালা, ধারটা হাত দেড়েক বাড়ানো, তবু দরজার কাছে জলের ছাড় ঢোকে। নিরুপায় খুদুর মা ফুল ঠাকরুনের অসাক্ষাতে দুর্গার কাছে চারটি খড় চেয়ে নিয়ে নাতির বিছানার স্বাদ মিটিয়েছে। ঢুকেও যেতে হয়েছে একটু ভিতর দিকে। ঘাট থেকে স্নান সেরে ভিজে কাপড়ে ডিঙিয়ে ডিঙিয়ে আসতে গিয়ে ঘরের দরজায় উঁকি দিলেন ফুল ঠাকরুন। দেখেই দাঁড়িয়ে পড়লেন। জলে থই থই করছে দোরের সামনেটা, একটা কাদার গর্ত সৃষ্টি হয়েছে বললেই হয়। ডিঙোনোর চেষ্টা বৃথা। ছেলেটাকে একলা ফেলে কোথায় গেছে মেয়েটা? মাঠে ঘাটে নিশ্চয়ই, কোন কালে আসবে কে জানে। আক্কেল দেখো, আদিক্ষেতা করে বলা হচ্ছে আজ 3 দিন ছেলে জ্বরে কাঠ ফাটছে। সত্যিই বটে, ঘুমোচ্ছে যেন মরা। অথচ শোয়ানোর কি ছিঁড়ি, ভিজে ঢোল চারটি খড়ের উপর একটু ময়লা কানি পেতে শুইয়েছে, গায়ের ঢাকাও তদ্রূপ, একখানা কাঁথাও জোটে না গা। তবুও এসব ঘরে মা ষষ্ঠীর দয়ার বিরাম নেই, গলায় দড়ি। নিঃশব্দে সরে এলেন ফুল ঠাকরুন। এসে চুপি চুপি ঢুকলেন নিজের শোবার ঘরে। ছেঁড়া ছেঁড়া মতো কেটে কাপড় একখানা রয়েছে, র্যাপারের টুকরো রয়েছে তোরঙ্গের উপর ঢাকা দেওয়া। বালিশ বালিশ না কচু, ভারী রাজপুত্তুর এসেছেন। মরুকে, এই পাটালি যেন পাতলা বালিশটা প্রায় ছিঁড়েই এসেছে। বদলাবো বদলাবোই করছিলেন, দিয়ে দেওয়া যাক আপদকে। জিনিস কটা তুলে নিয়ে চুপি চুপি উঠোনে নামেন ফুল ঠাকরুন। এগিয়ে যান ঘুঁটের ঘরের দিকে। ধীরে ধীরে সন্তর্পণে ছেলেটাকে তোলেন, পাছে কেঁদে উঠে পাড়া রাষ্ট্র করে। গুছিয়ে শুইয়ে দিয়ে বেরিয়ে এসে ঘরের দরজাটা ভেজিয়ে দিয়ে এদিক ওদিক তাকান। কেউ দেখে ফেলেনি তো? না, ভগবানের দয়া। আর একবার স্নান করতে ঘাটে যেতে হবে। দ্বিতীয়বারের স্নানের কারণ কেউ জিজ্ঞাসা করলে উত্তরটা কি দেবেন তাই ভাঁজতে ভাঁজতে এগোতে থাকেন ফুল ঠাকরুন।
ফুল ঠাকরুনের বাইরেটা যতই কঠিন হোক, তার অন্তরটা ফুলের মতোই সুন্দর। কেমন লাগলো তোমার আজকের গল্পটা? যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটা লাইক করো, প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করো। চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। আর অনেকখানি ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পের জন্য। খুব ভালো থেকো।